প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা বরিশাল মহাসড়কের গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রথখোলা নামক স্থানে একটি মোটরসাইকেল এবং অপর দিক থেকে আসা একটি যাত্রীবাহী বাস মুখোমুখি সংঘর্ষ হয়। আর এ সংঘর্ষে মোটরসাইকেল চালক এবং আরোহী নিহত হয়। তাদের বাড়ি রাজৈর উপজেলার টেকেরহাট বন্দর সংলগ্ন গোসাকান্দি গ্রামের তুহিন শেখ, তার বাবার নাম লেখা শেখ এবং অপর আরোহী তার নাম মুকুল শেখ, তার বাবার নাম নুরু শেখ। তারা এই হাসপাতালে নেওয়ার পরেই ডাক্তার তাদের মৃত্যু ঘোষণা করে। তাদের এই মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। আপনারা কীভাবে হয়েছিল তো?
ঘটনাটা কোন জায়গা?
হ্যাঁ,
রথখোলার আশপাশে যে পিএস লাগাইছে, সরিষা লাগাইছে, ওখান থেকে ঘোরাফেরা করতেছি।
হুম
মাদারীপুর পরিবহন ঢাকার দিক থেকে আসতেছে, আর হোন্ডায় এই দুইজন আরোহী ঢাকার দিকে যাচ্ছে।
হুম
রথখোলা স্ট্যান্ডে মুখোমুখি লাগছে, লাগার সাথে সাথে সামনের ড্রাইভার আর কি জায়গায়
হুম সামনে ড্রাইভার ছিল কোন জন? এই জন ওই জন?
সামনে তুহিন শেখ, কিন্তু আমরা তো ক্ষেতের ভিতরে দেখতে পাই না, সম্ভবত উনি সামনে ছিল আর পিছনে ছিল উনি।
তুহিন, বুঝতে। হ্যাঁ হ্যাঁ,
তা এখন উনি প্রায় আধা ঘন্টা পর্যন্ত ওই জায়গায় কাতরাইতেছিল দুইজনে। তারপরে ওখানে স্থানীয় লোকজন এবং আমি সহ অটোতে তুলে টেকেরহাট নিয়ে আসলাম। আর বিভিন্ন ফোন নাম্বারে যোগাযোগ করে লাস্টে ওনার ভাইয়ের নাম্বার পাইছি, শেখ নেসার উদ্দিনের ছেলে ধরছে, হ্যাঁ লেখাত হোসেনের ছেলে।
লিয়াকত হোসেনের ছেলে। হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, ওই কার্ডের নেসারউদ্দিন মার্কেটের কার্ড নাম্বার।
হুম,
তারপর উনি বললো যে আমার ভাই, ওনাকে বললাম যে আমরা আসতেছি, আপনি আসেন। তারপর উনি যে টেকেরহাট ব্রিজের থেকে রিসিভ করে আনছে আমাদের।
বুঝতে পারছি, ধন্যবাদ।
হ্যাঁ,
ও ম্যাডাম। করছে।
চিকিৎসা করবে না,
মারা গেছে মনে হয়।
মারা তো যাবে, এইটা তো ওটা মারা যাবে কেন?
কে ওটা মারা গেছে? দেখেন কই পালস তো নাই, দেখেন আপনি, দেখেন না আপনি, আছে কোনো পালস আছে?
ও তো ভালো ছিল।
এই লক্ষণ আর ওদিকে।
হ্যাঁ না, এটা কোনো পালস আছে? কোনো নিঃশ্বাসের কোনো ই দেখো না। আরে না, আচ্ছা ম্যাডাম, নাই, না না।
ঘটনা কোন তো দূরে নেই নেই।
সব বাইরে যান, আপনাদের জন্য কেউ আসতে পারতেছে না। ভাই আপনারা বেরোন, আপনাদের জন্য অ্যাক্সিডেন্টটা কেউ ঢুকতে পারতেছে না।